Your question regarding Gopalganj. See, uh, we follow all developments in our region closely and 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 uh, take cognizance of what's happening there. Uh, and accordingly, we uh, we take action if required on our side. Uh, regarding Satyajit Ray's building, yes, we have seen a press release issued by uh, the Bangladesh Foreign Ministry. Ayanksha, uh, on Bangladesh, you know our position. We want a positive and constructive partnership with that country. We've had engagements at the leaders level. We've also had a foreign secretary visiting Bangladesh. We've had meetings between our external affairs minister and his counterpart. And, uh, you know, there are several areas of cooperation between the two countries that are ongoing, including development partnership. So uh, that is the context in which you must look at how we want to approach India-Bangladesh ties.
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। শুরুতেই আমি আপনাদের ভারত সরকারের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কিছু বক্তব্য শোনালাম। এই যে গত ষোলোই জুলাই গোপালগঞ্জের যে ঘটনাটা ঘটল, এই ঘটনাটা যে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে এতটা কাভারেজ পাবে এবং বাংলাদেশ সরকারের জন্য, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এত ড্যামেজিং হবে, এটা সম্ভবত ইউনূস কিংবা জেনারেল ওয়াকার খান ভাবতে পারেননি। কিন্তু damage has already been done আর কি। এটা নিয়ে আমরা তো দেশের বাইরে থাকি, দেখতে পাচ্ছি, এবং আন্তর্জাতিক মিডিয়া এটা ফলো করে প্রচার করা হয়েছে, মানবাধিকার সংস্থাগুলো এটার বিরুদ্ধে কথা বলছে এবং এটা যে কোনো স্বাভাবিক ঘটনা নয়। এটা কেউ কেউ এটাকে আবার মানবতা বিরোধী অপরাধও বলছেন আর কি। বাই ডেফিনেশন তর্ক করলে এটাকে গণহত্যারও গণহত্যা হিসেবেও হয়তো প্রতিষ্ঠা করা যেতে পারে। যাই হোক, এই ঘটনার পরে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকার খান তিনি ভারতীয় সেনা প্রধানের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, উপেন্দ্র দ্বিবেদী। আমরা বিভিন্ন সময় দেখেছি যে ভারত বাংলাদেশ দুই পক্ষের সেনাবাহিনীর তরফেই বলা হয়েছে যে দুই দেশের সরকারের সম্পর্ক যাই হোক, দুই দেশের সেনাবাহিনীর সম্পর্কটা পেশাদারিত্বের মধ্যেই আছে এবং তারা সুসম্পর্ক বজায় রেখে তারা নিয়মিত তাদের মধ্যে রেগুলার যোগাযোগটা ছিল, কিন্তু সেই যোগাযোগটা কিন্তু আমি আজকে যখন কথা বলছি তখন আর সেইভাবে নেই। এবং ষোলোই জুলাইয়ের ঘটনার পরে যখন জেনারেল ওয়াকার জেনারেল উপেন্দ্র দ্বিবেদীকে ফোন করেছেন, তিনি ফোন রিসিভ করেননি এবং তিনি জেনারেল ওয়াকারের সাথে কথা বলবার কোনো আগ্রহ বোধ করেননি।
অনেকেই বলছেন যে আটবার চেষ্টা করেছে, আমার সূত্র বলেছে যে অনেকবার চেষ্টা করেছে, কিন্তু উপেন্দ্র দ্বিবেদী জানার পরেও সেই ফোন রিসিভ করেননি এবং তিনি সাধারণত দেখা যায় যে কখনো কখনো কল ব্যাক করে। এটা ছিল একটা স্পষ্ট প্রত্যাখ্যান আর কি, উপেন্দ্র দ্বিবেদীর কাছ থেকে স্পষ্ট প্রত্যাখ্যান। এবং জেনারেল ওয়াকারকে যারা খুব কাছের থেকে চেনেন, এটা তাদের কাছ থেকে আমি শুনেছি যে জেনারেল ওয়াকার খুব ভালো নাটক করতে পারেন। তিনি একটা ভদ্র মানুষের মুখোশ পরে থাকেন, তিনি যে যা শুনতে চায় সেই কথাটাই বলে। যেমন সে ভারতীয় সেনাবাহিনীর সাথে খুব সুসম্পর্ক রেখেছে, সে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে খুব সুসম্পর্ক রেখেছে। যখন যে যার তার কাছে যায় তার সাথেই তার খুব ভালো সম্পর্ক। সে ডক্টর ইউনূসের সাথে খুব ভালো সম্পর্ক মেনটেন করছে এখন। আবার সে বিরোধী রাজনৈতিক দলের সাথেও সমানভাবে যোগাযোগ রাখে, এমনকি দেশের বাইরেও অনেক নেতা নেত্রীর সাথে সে গোপনে নিয়মিত যোগাযোগ রাখে। অর্থাৎ সে অনেক নৌকায় একসাথে পা দিয়ে রেখেছে, কিন্তু তার আসল মুখোশটা কিন্তু উন্মোচিত হয়ে গেছে। আমি এই কথা অনেকবার বলি, আমার সাথে কয়েকজন বলেন, কিন্তু আমরা যখন এই কথাটা বলি তখন দেখা যায় যে এটা নিয়ে অনেকেই আমাদের সাথে তর্ক করেন যে না, আমরা জেনারেল ওয়াকারের সম্পর্কে সঠিক মূল্যায়ন করছি না। কিন্তু আজকেও কি আমাদের বুঝতে অসুবিধা হবে বা স্বীকার করতে অসুবিধা হবে যে জেনারেল ওয়াকার মূলত জামাতে ইসলামীর লোক? তিনি নিজের ছাত্র জীবনে জামাতের যে সাংস্কৃতিক সংগঠন ছিল শিশু কিশোরদের, সেটি করেছেন, পরবর্তীতে কিছুদিন শিবির করেছেন। আর্মিতে যোগদান করার পরে তিনি জামাতীয় ধ্যান ধারণাই লালন করেছেন। আর্মিতে থাকা অবস্থায় জামাতের সাথে তার সুসম্পর্ক ছিল। এমনকি গোলাম আজমের ছেলে যে ব্রিগেডিয়ার আজমি, যাকে বরখাস্ত করা হয়েছিল এক সময়, তারও খুব কাছের মানুষ ছিল এই জেনারেল ওয়াকার। তো সেই জেনারেল ওয়াকার তার মুখোশটা উন্মোচিত হয়। এখন ভারতে ভারত মোটামুটি তাকে প্রত্যাখ্যান করেছে। এই যে উপেন্দ্র দ্বিবেদী যে তার ফোন রিসিভ করেনি, তার সাথে কথা বলতে আগ্রহ দেখায়নি, এটা কিন্তু স্রেফ একটা ফোন কল রিসিভ না করার মধ্যেই সীমাবদ্ধ না। এটার তারা খুব স্পষ্ট একটা বার্তা জেনারেল ওয়াকারকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে যে ভারতীয় সেনাবাহিনীর সাথে যে সুসম্পর্কটি সে মেনটেন করতো এবং দাবি করত, এবং আমি তো বলি যে ভারতীয় সেনাবাহিনীকেও সে এক ধরনের মূলা দেখিয়েছে আর কি, হ্যাঁ, তাদের সাথেও সে এক ধরনের প্রতারণা করেছে। এই জেনারেল ওয়াকার গত বছরের আগস্ট মাসে, আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না, যে যখন জুলাই আগস্টের এই ষড়যন্ত্রটা দানা বাঁধছে, এই ষড়যন্ত্রের সাথে জেনারেল ওয়াকার সরাসরি জড়িত ছিলেন।
এবং তিনি বারবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মিসলিড করেছেন। যখন আওয়ামী লীগের পক্ষ থেকে সমাবেশ করার কথা বলা হয়েছে, যখন রাজপথ দখলে রাখার কথা বলা হয়েছে, তখন এই জেনারেল ওয়াকার প্রধানমন্ত্রীকে বুঝিয়েছে যে কোনো কিছু লাগবে না, সে সব কিছু একাই ম্যানেজ করবে, আর্মি will handle everything. এটা করেছে, কিন্তু বাস্তবে যেটা দেখা গেছে যে আর্মি আসলে কিছুই করেনি। এবং আজকে আপনাদের আরেকটা তথ্য দিই যে গত বছর তেসরা আগস্ট যখন একটা দরবার ডেকেছিল এই জেনারেল ওয়াকার, সেই দরবারে এই মেজর জেনারেল এমদাদ, যে যশোরের আজকের জিওসি, সে ওয়াকারকে প্রশ্ন করেছিল যে প্রধানমন্ত্রী তো আপনার আত্মীয়, আপনি তো তার নির্দেশেই গুলি চালাবেন এবং তার নির্দেশ মেনে চলবেন। তখন এই জেনারেল ওয়াকার কিন্তু সেই আইয়ুব বাচ্চু সেই গানটার কথা বলেছিল, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। এটা এটা এখন তো দুয়ে দুয়ে চার মেলানো যাচ্ছে আর কি। হ্যাঁ, তো সেই ওয়াকার আজকে পৃথিবীর কাছে নিজেই শুধু প্রত্যাখ্যাত না, সমগ্র বাংলাদেশ সেনাবাহিনীকে ভীষণভাবে বিতর্কিত করেছেন। এবং এখন বিদেশে আলোচনা হচ্ছে বাংলাদেশ ইউএন পিস কিপিং মিশনে বাংলাদেশ আর্মিকে নেওয়া হবে কিনা। অলরেডি জাতিসংঘ সহ বিভিন্ন জায়গায় রিপোর্ট করা হয়েছে, হ্যাঁ, অসংখ্য চিঠি গেছে, একটা দুটো না। আর বিদেশি মিডিয়ায় তো আপনারা দেখেছেনই নিউজ হয়েছে। তো ওয়াকার পার্ট বাদ, এরপরেও আমাদের জাতীয় উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি চেষ্টা করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সাথে কথা বলতে। তিনি গতকাল ফোনে কথা বলেছেন, গতকাল অথবা পরশু দিন, আমার তারিখটা একটু গুলিয়ে যাচ্ছে এই টাইম ডিফারেন্সের কারণে। উনি সন্ধ্যার দিকে ফোন করেছেন, অজিত ডোভাল তখন অন্য কোনো একটা অনুষ্ঠানে বা কাজে ব্যস্ত ছিলেন। তিনি দ্বিতীয় দফায় ফোনে কথা বলেছেন। আমি ভারতীয় সূত্রে জানতে পেরেছি তাদের সাথে কি কথা হয়েছে, আমি মোটামুটি আমি বিস্তারিত জানি, কিন্তু আমি সবকিছু বলবো না, আমি আপনাদের জাস্ট সারাংশটা দিচ্ছি যে খুব যে হৃদ্যতাপূর্ণ পরিবেশে তাদের মধ্যে ফোনালাপ হয়েছে তা নয়, অনেক কড়া বার্তা দিয়েছেন অজিত ডোভাল। এবং অজিত ডোভাল বেশ তিনি বলেছেন যে ডক্টর খলিলের পক্ষ থেকে আগ্রহটা বেশি ছিল। অজিত ডোভাল বলেছেন যে এখন শেষ মুহূর্তে ফোন করে লাভ কি, আপনারা তো আমাদের কোনো কথা শোনেন না। এবং অধিকাংশ সময় অজিত ডোভালই কথা বলেছেন, ডক্টর খলিল মূলত শ্রোতা ছিলেন। ডক্টর খলিলের পক্ষ থেকে একটা আগ্রহ, একটা প্রচেষ্টা ছিল ভারতের সাথে সম্পর্কটা একটু ইমপ্রুভ করার, কিন্তু অজিত দোভাল সেই সেদিকে সেরকম কোনো সুযোগ দেননি, বরং অজিত দোভাল বলেছেন যে বাংলাদেশে কি কি হচ্ছে কি না হচ্ছে আমাদের কাছে এখন সব তথ্য প্রমাণ আছে, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব। এবং শেষ যে কথাটি তিনি বলেছেন যে কোট আনকোট, ঢাকাকে সহ্য করার মতো সময় আর ভারতের হাতে নাই। এই কথাটা অজিত দোভাল ফাইনালি ডক্টর খলিলকে জানিয়ে দিয়েছেন। তার মানে হলো যে ভারত খুব অ্যাগ্রেসিভ একটা অবস্থানে যদি আগামী দিনে বাংলাদেশের দিকে যায় তাহলে কিন্তু অবাক হব না। আপনারা জানেন যে বাংলাদেশ এর ওপাশে যে মিয়ানমার এবং ভারতের যে বর্ডারটা, সেখানে কিন্তু ভারতের পক্ষ থেকে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছে এবং সেখানে মূলত উলফার ঘাঁটি ছিল। সেই এই আসামের বিচ্ছিন্নতাবাদী উলফা গ্রুপটা, সেখানে বাংলাদেশের কিছু জঙ্গিও ছিল, পাকিস্তানেরও অনেকে ছিল এবং সেখানে আপনারা জানেন যে অনেকেই মারা গেছে, ষাট জনের বেশি সেখানে মারা গেছে এবং দুই দফায় সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। বাংলাদেশ সম্পর্কে ভারত কি করবে এটা নিয়ে তাদের সর্বদলীয় একটি বৈঠক ডাকা হয়েছে। এটি সম্ভবত আগামী সোমবার এই বৈঠকটি হবে। এই বৈঠকে কি আলোচনা হবে সেটা আমরা পরে জানবো, কিন্তু আমার ধারণা এই বৈঠকে ভারতের মোদী সরকারের পক্ষ থেকে সব দলের কাছ কাছ থেকে মতামত নেওয়া হবে এবং ভবিষ্যতে কি কি করা হতে পারে তার একটা সম্মতি অগ্রিম নিয়ে রাখা হবে, যাতে যে কোনো মুহূর্তে সরকার যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে এবং বারবার যেন মিটিং না ডাকতে হয়। এরকম অবস্থায় বাংলাদেশ ভারত সম্পর্ক এখন তলানিতে চলে গেছে বলা যায় এবং বাংলাদেশ ভারত বিরোধী যে যে কাজ করছে, যেসব জঙ্গিদের উস্কিয়ে দিচ্ছে, এই সব কিছু কিন্তু আবার ভারতের দৃষ্টিকোণ থেকে দেখলে অ্যাক্ট অফ ওয়ারের মধ্যে পড়ে যায়। মানে এইসব প্রতিহত করার জন্য ভারত সাংবিধানিকভাবে যুদ্ধে জড়ানোর মতো অবস্থায়ও চলে যেতে পারে। সুতরাং ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, কিন্তু তিনি সাউথ এশিয়ার মাঠেই, রাজনীতির মাঠেই এত দুর্বল দুর্বলভাবে খেলছেন এবং ভারতকে যেভাবে শত্রু বানিয়ে ফেলেছেন, তাতে আগামীতে কি হবে সেটা আমাদের দেখতে হবে। তবে অজিত দোভাল যে বার্তাটি, কড়া বার্তাটি ডক্টর খলিলকে দিলেন, আমার ধারণা সেটি বাংলাদেশ এবং ডাক্তার খলিল কারো জন্যই খুব একটা সুখকর নয়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।